বেশ, তোমার বড় মাছটা হয়েছে নাকি?
আরে রুদ্র,
যেহেতু সাদা মাছগুলো রাখাবে না তাই ফেলে দেওয়া হচ্ছে। চলতে চলতে হঠাৎ কিন্তু আমি দুটো চিংড়ি মাছ পেয়ে গেছি এখানে। এই যে দেখুন, এগুলো ছেড়ে দেওয়া হবে, এগুলো বিক্রির জন্য নয়, যেহেতু মাছগুলো ছোট। এইখানে আর একটা মাছ দেখতে পাচ্ছি, দেখে এটাকে ধরতে পারি কিনা। এটা অনেক বড়। এ পাইছি কাকা একটা বড় তা। এ শক্ত, এটা এটা নরম না। দেখুন কত বড় চিংড়ি। এইগুলো বিক্রি হবে, যে এই বড় ধরনের মাছগুলো শক্ত আছে যেগুলো, সেগুলোই বিক্রি হবে। কামড় দিছে, কামড় দিছে। দেখুন এই যে কামড় একটা বসায় দিছে। হচ্ছে সেকেন্ড কোষের মাছ। দাঁড়া দাঁড়া, ছিঁড়ে না যা দীপু।
আরে একটু আর বসিস কেন? আরে রুদ্র,
যেহেতু সাদা মাছগুলো রাখাবে না তাই ফেলে দেওয়া হচ্ছে। বেশ, তোমার বড় মাছটা হয়েছে নাকি? ভাই এটা বড় মাছ হলে তুমি ই করবা।
কোনটা?
দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ।
হ্যাঁ,
বেচার না আর নাই, এখন খালা এখন খালা ফুটি রাখা হবে।
ফুটি মাছ রেখে দিছে ওরা। রাখ পানি না আছে নাকি?
কোন কটে মাছ হয়ে যাইস
আরে ওই কটা তারা মাছ হবে।
না? আর
ও প্রথম কোষে মাছ উঠেছে বেশি, আর এই কোষটা তো ছোট দেওয়া হয়েছে, এই কারণে মাছ কম উঠছে।
আর কটে কটে হবে না
সাদা মাছ আরও উঠছে না বেশি,
হুম, ফুটি মাছ ফেলা। হুম।
এই কোষে একটু কম মাছ উঠেছে, যেহেতু সাদা মাছ বেশি উঠছে আর কোষটা ছোট দেওয়া হয়েছে।
না, আর আর কোনো কিছু বলে দেবো না। এই দুটা।